আরসিবির বিপক্ষে কলকাতা নাইট রাইডার্স হারলো, কিন্তু কোন কোন কারণে কলকাতা নাইট রাইডার্স হারলো আজ আমরা এই ভিডিও আলোচনা করব। যেখানে কলকাতা নাইট রাইডার্স ব্যাটিংয়ের শুরুয়াত ভালোই করেছে, অবশ্যই ডি কক আউট হয়ে গেলে এখানে কলকাতা নাইট রাইডার্স কিন্তু একের পর এক ভালো পারফরমেন্স দিয়েছে, যেখানে রাহানে এবং সুনীল নারিন একশো পার্টনারশিপ, কিন্তু একশো চুয়াত্তর রানই করলো আট উইকেট হারিয়ে একশো সাতাত্তর করে দিল ষোলো ওভার দু বলে। যেখানে আপনাদেরকে জানাই বিরাট কোহলি উনষাট এবং ফিল সল্ট ছাপ্পান্ন, রজত পাটিদার চৌত্রিশ। যেখানে আপনাদেরকে বলবো যে বৈভব অ্যারোরা থেকে শুরু করে বরুণ চক্রবর্তী সবাই মার খেয়েছে, আর দুর্দান্ত খেলেছে ফিল সল্ট। এবং সবথেকে বড় ব্যাপার এখানে কলকাতা নাইট রাইডার্স হেরেছে তার কারণ ফিনিশিং, যে কলকাতা নাইট রাইডার্সের ফিনিশার বলে কেউই নেই। কেন ভাই? রাসেল নারিন অ্যান্ড যে ট্রিপল আর রাসেল নারিন রিঙ্কু, রানিন নারিন তো ভালো খেলেছে, তারপরে ফিনিশার যে রমনদীপ সে পুরো বেকার খেলেছে, রাসেলও বেকার খেলেছে, রিঙ্কু বেকার খেলেছে। এবং প্রথম পনেরো ওভারের মধ্যে দেড়শো রান হওয়ার পরেও বা আপনারা দেখেছেন যে একশো পঁয়তাল্লিশ প্লাস রান, তারপরে শেষ পাঁচ ওভারে তিরিশ রান হয়েছে। এইটার কারণ কলকাতা নাইট রাইডার্স হারার। আরেকটা কারণ কেউ চলেনি, অ্যান্ড একশো পাঁচ রান যেই নারিন আউট হয়েছে সেখান থেকে তেতাল্লিশ রানের মধ্যেই পাঁচটি উইকেট পড়ে গিয়েছে। তো এটাই সবথেকে বড় কারণ ছিল কলকাতা নাইট রাইডার্স হারার।